মুখের একটা অংশ প্যারালাইসিস হয়ে যায়। কীরকম প্যারালাইসিস? মানে আমরা মুখের দুইটা পার্ট থাকে, আমরা যখন দাঁত দেখাইতে বলি তখন দুইটা ইকুয়াল, মানে ইকুয়াল হয়। এখন যদি দেখা যায় যে এই দুই পাশ সমান আছে, এখন যদি দেখা যায় দাঁত দেখাইতে গেলে মুখ একদিকে বাঁকা হয়ে গেল, তখন আমরা চিন্তা করি যে এইটা তো এই যে মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া, তারপরে চোখটা বন্ধ না হওয়া, তারপরে কুলি করতে গেলে পানি অন্টলা দিকে পড়ে যাওয়া, ভাত প্যারালাইসিস দিকে আটকিয়ে থাকা, এইটাই হলো বেলস পালসি। এখন বেলসটা কেন নাম হয়েছে, এটার কোনো মানে কোনো কারণ যখন জানা যায় না, মানে ইডিওপ্যাথিক, তখন ইডিওপ্যাথিক হইলে মুখের প্যারালাইসিস একদিকে লোয়ার মোটর টাইপ, কোনো কারণ ছাড়া সেইটার নামই বেলস পালসি। এখন যদি আপার মোটর হয় তাহলে এটা স্ট্রোক গেল। এখন বেলস কেন বলা হইলো যে সে তখন চোখ বন্ধ করতে গেলে তার পাতাটা পড়ে না, চোখটা খোলা থাকে, আর শান্ত দেখা যায় তার যে আমরা মানে এই যে চোখের যেমন এটা উপরের দিকে ঘুরে, এটাই হয়। আমরা যখন ঘুমাই চোখ বন্ধ করি, চোখের পাতা উপরের দিকে ঘুরে যায়, এই পাতাটা নিচে আসে। তো বেলস পালসি হইলে যেটা হয়, এটা একটা ভাইরাস দিয়ে হয়, বেশিরভাগ ক্ষেত্রে কানের এই জায়গাটার মধ্যে, ঠান্ডাতে হয়, ভাইরাস দিয়ে হয়, এবং এটার সিজনাল শীতকালে বেশি হয়, যারা খুব বেশি এসিতে ডাইরেক্ট তাদের হয়। ট্রিটমেন্ট প্রথম ডায়াগনোসিস, লোয়ার মোটর টাইপ, একটা হিস্ট্রি থাকবে জার্নি করার অথবা ঠান্ডা খাওয়ার, আসলে পরে ইনিশিয়ালি তার প্রথম যেটা লাগবে যে ডায়াগনোসিসের পরে আমরা যদি ডায়াবেটিস না থাকে তাহলে আমরা তাকে শর্ট কোর্স একটা স্টেরয়েড দিই, একটা অ্যান্টিভাইরাল দিই, আর ফিজিওথেরাপি। 90% যদি মানে ডিমাইলিনেটিং হয় ভালো হয়ে যায়, আর যদি অ্যাক্সোনাল হয় তাহলে একটু রেসিডুয়াল ডেফিসিট থাকে তো ভালো হয়। ডায়াবেটিস রোগীদের এটা বারে বারে হয়, সো এই জন্য বলা হয় যে আপনার এই পাশ হইল পরে আরেক পাশ হবে, হইতেই থাকে, কারণ ডায়াবেটিসের নার্ভ ধরে ওই পেরিফেরাল নিউরোপ্যাথি, এটা একটা পেরিফেরাল নিউরোপ্যাথি, কিন্তু এটার কজ জানা যায়, ট্রিটমেন্ট আছে। তো ট্রিটমেন্টের মধ্যে basically steroid, antiviral, physiotherapy, investigation, একটা নার্ভের টেস্ট NCS করলে এটা মানে হয়ে যায়, ডায়াগনোস হয়ে যায়।